বুঝতেছিল।
30 টাকা, 100 টাকার গেঞ্জি মাত্র 35 টাকাতে দিয়ে দিছি মাত্র। ওয়ান মার্বেল 35 টাকা থেকে শুরু।
আর
180 টাকার মাল মাত্র দিছি 120 টাকা। 999 টাকা বেচবেন, আমরা দিছি মাত্র 280 টাকা, মাত্র দিছি মাত্র 120 টাকা, মাত্র 120।
মাত্র
রমজানে ইনশাল্লাহ খেলা দেখাবো, খেলা ডিজাইন 120 টাকা, মিনিমাম 100 টাকা করে লাভ হইব, দেখছেন?
100 একদম রাজকীয় কালেকশন একদমই।
400 টাকা, 1000 ইউনিক কালেকশন, দেখছেন?
আচ্ছা এই যে ভিউয়ার্স দেখেন,
একবারে কালেকশন পুরা একবারে এক রমজানকে সামনে রেখে আমরা অফার দিচ্ছি, দ্বিগুণ ব্যবসা হবে। কালেকশন দেখেন, আমি কালেকশন দেখেন, কালেকশন দেখেন, হিউজ 300 টাকার মাল মাত্র 280 টাকা, টাকার মাল মাত্র 250, 280।
দেখেন 80 টাকা, 280 টাকা। আর কালেকশন।
দেখেন কালেকশন দেখেন, কালেকশন দেখেন, দেখছেন?
আচ্ছা এটা তো মার্কেটে অন্য কোথাও দেখি না, মাত্র 280 টাকা, 220 ভাই।
280 টাকা মাত্র, 220। কালেকশন দেখেন।
তো রাসেল ভাই, সামনে যেহেতু মাহে রমজান, শুনলাম যে আপনি নাকি ধামাকা অফার ভাই গেঞ্জি দিচ্ছেন ভাই।
এই বছর ভাই একবারে প্রথম তো সবার পর থেকে অফার দামে দিয়ে দিছি, আর ধুমধারাকে সব মাল চলে যেতেছে, মাল যা উঠতেছে সব মনে করে সারা বাংলাদেশে চলে যাচ্ছে, একবার অফার দামে দিয়ে দিছি এই বছর
আচ্ছা আচ্ছা, শুধুমাত্র মাহে রমজান উপলক্ষে ভাই একদম ধামাকা অফারে দিচ্ছেন ভাই।
ইনশাল্লাহ। ধামাকা অফার দিচ্ছি এই জন্য, যেহেতু অফার দিলে মালটা চলে বেশি, লাভ কম হইলে পোষায় যায়, কথা বুঝছেন?
আচ্ছা ভাই, এত কাস্টমার কি চাপ নাকি ভাই পুরো মার্কেটে ভাই?
পুরা ধুম অফার দেওয়ার পরে মনে করে বাঙালিতে মনে অফার পাইলে মনে করে ধুম রেহে পরে, মনে করে অফার দেওয়ার পর থেকে মনে করে আহার নিদ্রা সব বন্ধ আমাদের।
আচ্ছা ভিউয়ার্সরা কিন্তু রাসেলকে খুঁজতেছিল, গেঞ্জি রাসেল, সেই ভাইরাল সেই গেঞ্জি রাসেলকে সবাই কিন্তু খুঁজতেছিল।
এই যে 120 টাকা, 100 টাকার গেঞ্জি মাত্র 35 টাকাতে দিয়ে দিছি, মাত্র
আচ্ছা 100 টাকা গেঞ্জি করে দিচ্ছে মাত্র 35 টাকা করে ভাই।
মাত্র 35 টাকা। এই দেখেন, এই যে অনলি নাম্বার ওয়ান মার্বেল 35 টাকা থেকে শুরু। এই যে 35 টাকা নিয়ে 120 টাকা বিক্রি করবেন, দেখছেন?
আচ্ছা নাম্বার 1 মার্বেল ভাই 120 টাকা সেল করে ভাই।
হ্যাঁ, নাম্বার ওয়ান মার্বেল, এটা 6টা সাইজ আছে,
আচ্ছা এভেলেবেল কালেকশন কিন্তু ভিউয়ার্স আজকের ভিডিও দেখাবো পুরো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু ভিউয়ার্স সকল ধরনের কালেকশন কিন্তু ভাইরাল গেঞ্জি রাসেলের দোকান থেকে আপনারা ক্রয় করতে পারবেন।
35, 45, 55, 65, 75, 85 হলো সবার বড়টা, 150 টাকা বেচবেন বড় মালটা, ঠিক আছে?
আচ্ছা নাম্বার 1 মার্বেল দিচ্ছেন মাত্র 35 টাকা ভাই।
হ্যাঁ, বাচ্চা থেকে শুরু। আর এটা হচ্ছে আরো স্পেশাল, এটা হলো 50 টাকা থেকে শুরু।
আচ্ছা মাত্র 50 টাকা থেকে শুরু ভাই।
হ্যাঁ, এটার প্রিন্টগুলো আরো দামি, কাপড় কোয়ালিটি জিএসএম ওটার থেকে আরো উন্নত। এটা হলো 150 টাকার মাল দিয়ে দিছি মাত্র 50 টাকা।
আচ্ছা মাত্র 50 টাকা দিচ্ছেন ভাই।
হ্যাঁ, মাত্র 50 টাকা থেকে শুরু, 50, 60, 70, 80, 90, 100, 6টা সাইজ, ঠিক আছে?
আচ্ছা এভেলেবেল কালেকশন কিন্তু ভিউয়ার্স পেয়ে যাবেন, প্রতিটা মালের তো ভাই সাইজ আছে।
হ্যাঁ, এখন দেখা, এই দেখেন 150 টাকার মাল মাত্র দিছি মাত্র 120 টাকা।
120 টাকা ভাই।
এই দেখছেন ডিজাইন দেখেন, দেখছেন?
আচ্ছা অমায়িক সুন্দর কিন্তু ডিজাইন ভিউয়ার্স দেখেন,
এগুলি অনলাইনে যারা আমাদের যারা পাইকারি বিক্রি করবেন তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই দেন, এই দেন, এই দেন, মাত্র 120।
অবশ্যই মাত্র 120 টাকা ভাই।
দেখছেন ডিজাইনটা দেখছেন? এই যে কাপড় জিএসএম, আমাদের মালগুলা মনে করেন আমরা ইনশাল্লাহ আল্লাহর উপর ভরসা রেখে বলতে পারি আমাদের মালের কোয়ালিটি একটা খুঁত পাবেন না ইনশাল্লাহ, একবার নিখুঁত মাল এবং মাল একটা সুতো ব্যতিক্রম একটা সুতো পাইবেন না।
আর প্রিন্টগুলো দেখেন ভিউয়ার্স। আচ্ছা আচ্ছা একটা সুতাও কিন্তু ভিউয়ার্স ব্যতিক্রম কিন্তু হবে না, দেখেন কালেকশনগুলো শুধু।
এই দেখেন, এই দেখেন ডিজাইন 120 টাকা, 120 টাকা নিয়ে বেচবেন হলো 220 টাকা।
আচ্ছা মাত্র 120 টাকা ভাই। আচ্ছা 120 নিয়ে 220 টাকা সেল করে ভাই।
এই দেখেন সদরঘাটের মধ্যে চ্যালেঞ্জ দিয়ে সদরঘাট সারা মার্কেটে যাবে আমি একাই যাবি ইনশাল্লাহ।
আচ্ছা
এই দেখেন অফার দিয়ে দিছি তো, মনে করেন মাল মনে করেন ধুম চলতেছে, মনে করেন
মানে অফারের কারণে কিন্তু ভিউয়ার্স সবাই কিন্তু।
যারা এখনো রমজান উপলক্ষে যারা বসে আছেন তাড়াতাড়ি আমাদের দোকানে চলে আসেন, ইনশাল্লাহ ব্যবসা করতে পারবেন, বেকার বসে থাকার সুযোগ নাই।
আচ্ছা ভিউয়ার্স অল্প পুঁজি নেই কিন্তু আপনার টি শার্টের বিজনেসটা করতে পারবেন শুধুমাত্র গেঞ্জি রাসেলের কাছ থেকে।
এই দেখেন বেশি না, 100 পিস মাল নিয়ে যাবেন, 100 পিস মাল নিয়ে যাবেন, এক পিস মালে মনে করেন মিনিমাম 100 টাকা করে লাভ হইবে, দেখছেন?
100 টাকা করে লাভ হয় ভাই।
এই যে কাপড় দিয়েছেন দেখছেন প্রিন্ট, এই দেন অনলি 120 টাকা।
আচ্ছা, মাত্র 120 টাকা ভাই।
ডিজাইন দেখেন, এই দেখেন,
ওকে, ডিজাইন দেখেন ভিউয়ার্স।
কালেকশন দেখেন, সব হলো ইউনিক কালেকশন, দেখছেন?
আচ্ছা, একদম ইউনিক কালেকশন ভিউয়ার্স দেখেন।
ঈদের উপলক্ষে এই বছর একটা নিয়ত করছি ইনশাল্লাহ অফার দামে চলবে ইনশাল্লাহ ব্যবসা।
আচ্ছা, সারা বছর ভাই রোজা মাস জুড়েই কি অফার দিচ্ছেন ভাই?
হ্যাঁ, রোজার মাস অফার দামে তো দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, এই যে ভিউয়ার্স দেখেন।
একবারে যা আছে সব পরিষ্কার করলাম, শুধু দোকানে র্যাকগুলো রাখবো নিয়ত করছি। এই দেখেন, এই দেখেন অফারে দিয়ে দিচ্ছি, দেখেন, এই দেখেন ডিজাইন দেখছেন, কাপড়,
আচ্ছা, অফারে দিয়েছেন ভাই। আচ্ছা, অমায়িক সুন্দর সুন্দর কালেকশন ভিউয়ার্স দেখেন।
এই দেখেন কালেকশন, পুরা একবারে এক পিস মালও রাখুন না একবার দোকানে, যা আছে সব অফারে বিক্রি করে
আচ্ছা, শুধুমাত্র ভিউয়ার্স মাহে রমজানকে কেন্দ্র করে কিন্তু ভিউয়ার্স আপনারা কিন্তু মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে পাচ্ছেন ভাই।
এই দেখেন, এই দেখেন আসন্ন রমজানকে সামনে রেখে আমরা অফার দিচ্ছি ইনশাল্লাহ।
আচ্ছা
আপনারা যারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকা আসবেন, আমাদের শোরুমে সরাসরি চলে আসবেন ইনশাল্লাহ।
আচ্ছা,
এবছর ব্যবসা করতে পারবেন, দ্বিগুণ ব্যবসা হবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ভাই।
এই দেখেন আমাদের তো অল্প চালান, অল্প ব্যবসা।
ওকে, মানে আপনারা লাভ কম করে সেলটা বেশি করেন, মাত্র 120 টাকা করে ভাই।
এই দেখেন 120 টাকা। হ্যাঁ, এই যে টপ শোল্ডার দেখেন, দেখছেন দামি কত কি।
ওকে, এই যে ভিউয়ার্স দেখেন ডিজাইন।
এই দেখেন ডিজাইন দেখেন, কালেকশন দেখেন। আমি কালেকশন দেখাইলে রাত পার হয়ে যাবে, ডিজাইন দেখানো শেষ হবে না।
আচ্ছা, কালেকশন গুলো ভিউয়ার্স দেখেন।
এই দেখেন টি শার্টের বিপুল সমাহার।
আচ্ছা
এগুলি কিন্তু মালের কোয়ালিটি দেখেন, এই মালগুলা কিন্তু আমরা এই যে খুচরা দোকানে 220 টাকা চক্ষু বুজে বিক্রি করে না, দেখছেন?
আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স, মানে হাজার হাজার কিন্তু ভিউয়ার্স আপনারা কালেকশন ভাইদের সব থেকে আপনারা পেয়েছেন ভিউয়ার্স দেখেন।
এই দেখেন এগুলি মধ্যে হাজার হাজার কালেকশন আছে টি শার্ট। এই দেখেন দোকানের অবস্থা দেখেন না, ব্যস্ত ব্যস্ত পুরো পেরেশান।
আচ্ছা, ওকে, পুরা মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু ভিউয়ার্স আপনারা টি শার্ট গুলো পেয়েছেন।
এই দেখেন এখন এগুলো আছে আপনি কম দামের মধ্যে দেখেন 180 টাকার মাল মাত্র দিছে 120 টাকা, 120।
আচ্ছা, পোলো টি শার্ট ভাই।
হ্যাঁ, এই দেখেন কাপড় দেখেন 120, এটা আছে 110 টাকা, যেটা যেই দাম সেই দামে আমরা দিয়ে দিচ্ছি।
ওকে, 120 টাকা ভাই, মাত্র 110 টাকা ভাই।
দেখেন এটা আছে হ্যাঁ 140 টাকা, 180 টাকার মাল 140।
ওকে, আরো বরঞ্চ আরো মাহের রমজানকে কেন্দ্র করে আরো কমিয়ে দিচ্ছেন ভাই। আচ্ছা,
এই দেখেন, এই দেন 180 টাকার মাল আমরা দিচ্ছি 140 টাকা। এটা এই যে খুচরা মূল্য কত? 450 টাকা দেওয়া আছে।
450 খুচরা মূল্য ভাই।
হ্যাঁ দেখেন হাজার হাজার কালেকশন আছে।
ওকে, দেখেন ভিউয়ার্স।
এই দেখেন এখন দেখাবো এই যে ভাইরাল কালেকশন।
আচ্ছা,
এই দেখেন এগুলো আছে, এই দেখেন 999 টাকার মাল, দেখছেন 999 টাকা বেচবেন, আমরা দিচ্ছি মাত্র 280 টাকা।
এগুলো মাত্র 280 টাকা ভাই।
এই দেখেন 200 অফার চলবে, শুধু অফার।
আচ্ছা, শুধুমাত্র কিন্তু ভিউয়ার্স অফারে কালেকশনগুলো পাচ্ছেন দেখেন।
এই দেখেন একবার পরিষ্কার গোডাউনের মাল, দোকানের মাল সব পরিষ্কার হয়ে যাচ্ছে ইনশাল্লাহ। এই যে যেখানে আছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমরা সরাসরি ঢাকা চলে আসুন।
আচ্ছা,
ঢাকা সদরঘাট লেডিস মার্কেট 5 নম্বর গলি 155 নম্বর দোকান।
আচ্ছা, এটা হচ্ছে 5 নম্বর গলি ভিউয়ার্স দেখেন, 155 নম্বর দোকান, গেঞ্জি আছে ভাইরাল কালেকশন কিন্তু ভিউয়ার্স দেখেন।
এই দেখেন 155 মনে রাখবেন, 155। আমাদের দোকানের নাম অনেক সারা মার্কেট সরে গেছে কারণে এই জন্য আমরা দোকানের নাম বললাম না, শুধু মনে রাখবেন 5 নম্বর গলি 155 নম্বর দোকান।
আচ্ছা, 5 নম্বর গলি 155 নম্বর দোকান,
হ্যাঁ 5 নম্বর গলি লেডিস মার্কেট 5 নম্বর গলি কত নম্বর দোকান?
155 নম্বর দোকান।
155 নম্বর দোকান মনে রাখবেন।
আচ্ছা ভাই, সবাই কিন্তু ভিউয়ার্স অবশ্যই নামটা কিন্তু মনে রাখবেন দেখেন।
হ্যাঁ এই দেখেন, কারণ সারা মার্কেট ওখানে গেঞ্জি রাসেল বইরে গেছে বুঝছেন, এই জন্য দোকানের নাম আমরা চেঞ্জ করে দেবো ঈদের পরে, কথা বুঝতে পারছেন?
আচ্ছা, ওকে ভিউয়ার্স কালেকশনগুলো দেখেন।
এই দেখেন কালেকশন দেখেন, হিউজ পরিমাণ কালেকশন।
ওকে, মাত্র 280 টাকা ভাই।
এই দেখেন 280 টাকা, 280।
আচ্ছা, 350 টাকার গেঞ্জিগুলো পাচ্ছেন মাত্র 280 টাকা।
এই যে 350 টাকার মাল মাত্র 280।
ওকে, দেখেন ভিউয়ার্স, মানে হিউজ পরিমাণ কালেকশন, মাত্র 250 টাকা ভাই।
এই দেখেন ডিজাইন 250 টাকা মাত্র, 250। এই দেখেন 280 টাকা।
আচ্ছা, 280 টাকা ভাই।
এই দেখেন একটা আছে মাত্র 140 টাকা, 140।
ওকে, কত ভাই? 140 টাকা।
আচ্ছা দেখেন 140 টাকা কিন্তু ভিউয়ার্স কি চমৎকার কালেকশনগুলো পাচ্ছেন।
দেখছেন চমক চমক কালেকশন, আমি কয়টা দেখাবো? এই দেখেন মাত্র 300 টাকার মাল মাত্র 250, 250 টাকা।
আচ্ছা 250 ভাই।
এই দেখেন এগুলো আছে আরো দামি কোয়ালিটি।
আচ্ছা এই যে দেখেন ভিউয়ার্স
এই দেখেন হুসা মূল্য তো 790 টাকা, দিচ্ছি মাত্র 320 টাকা।
790 টাকা কিন্তু খুচরা মূল্য, মাত্র 320 টাকা দিচ্ছেন ভাই।
এই দেখেন মাত্র 280।
আচ্ছা দেখেন,
এই বছর ডিজাইন যা নামাইছি না, নিয়ত করছি যে লাভ কম করুন, মাল সব সেল করে হালামো।
আচ্ছা ভাই এত কালেকশন কি অন্য দোকানে পাবে ভাই?
দেখছেন এই দেখেন ডিজাইন দেখেন, কালেকশন দেখেন, দেখছেন ডিজাইন, ডিজাইনের জগতে আমাদেরকে কি ক্রস করতে পারবেন ইনশাল্লাহ।
কালেকশন দেখেন ভাই। আচ্ছা
দেখছেন এই দেখেন কালেকশন দেখেন, এই দেখেন ডিজাইন দেখছেন, হিউজ পরিমাণ কালেকশন।
এই যে দেখেন ভিউয়ার্স, আচ্ছা ডিজাইন দেখেন ভিউয়ার্স।
এই একটা আছে শার্টিং, এই দেখেন,
ওকে দেখেন ভিউয়ার্স শুধুমাত্র ডিজাইনগুলো একটু ফলো করেন, লক্ষ লক্ষ কিন্তু কালেকশন।
এই দেখছেন কালেকশন দেখেন, দেখছেন 300 টাকা মাত্র।
আচ্ছা এটা হচ্ছে শার্ট সিস্টেমের টি শার্ট ভিউয়ার্স, মাত্র 300 টাকা দিচ্ছেন।
এই দেখেন হ্যাঁ ডিজাইন দেখেন, দেখছেন কালেকশন দেখছেন, হিউজ পরিমাণ কালেকশন।
ডিজাইন দেখেন। ওকে
এই দেখেন গেঞ্জির জগতে আপনারা ব্যবসা করলে আমাদের সাথে সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন।
ওয়াও, আচ্ছা কালেকশনটা ভিউয়ার্স শুধুমাত্র একটু দেখেন।
এই দেখেন কালেকশন দেখেন, দেখছেন ওয়াও কালেকশন, সব ডিজাইন দেখেন, এই দেখছেন ডিজাইন, এই দেখছেন এক একটা ডিজাইন ভাই।
আচ্ছা এই যে দেখেন ভিউয়ার্স, মানে প্রিন্টগুলা কি ভিউয়ার্স দেখেন,
এই দেখেন সারা বাংলাদেশ চ্যালেঞ্জ ইনশাল্লাহ, সারা বাংলাদেশের চ্যালেঞ্জ।
সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইসে দিচ্ছেন ভাই।
এবছর রমজানে ইনশাল্লাহ খেলা দেখাবো, খেলা রমজানে, ঠিক আছে?
আচ্ছা
এবার ঈদের রমজানে খেলা, ডিজাইনের খেলা হবে, দেখছেন?
ওকে এই যে দেখেন ভিউয়ার্স ডিজাইনগুলো শুধুমাত্র একটু ফলো করেন।
এই দেখেন, এই দেখেন কালেকশন দেখেন, দেখছেন হিউজ পরিমাণ কালেকশন।
আচ্ছা এই যে কালেকশনগুলো দেখেন ভাই, এত এত কালেকশন তো ভাই মার্কেটে অন্য কোথাও দেখি না তো ভাই।
এই দেখেন আমরা তো প্রতিদিন মাল আসতেছে, মাল তো হাজার হাজার পিস মাল ছেড়ে হইতেছে, কথা বুঝতে পারছেন?
আচ্ছা প্রতিদিনই কি আপনাদের নতুন নতুন কালেকশন আসে নাকি ভাই?
সব নতুন কালেকশন দেখেন না, মাল দোকানের অবস্থা দেখেন না আপনি, দোকান তো গুছাইতে পারি না, দেখেন না?
আচ্ছা ভিউয়ার্স দেখেন সম্পূর্ণ কিন্তু ভিউয়ার্স ঈদ ভাইরাল কালেকশনগুলো কিন্তু আজকের ভিডিওতে দেখাচ্ছি, দেখেন।
এই দেখেন এই যে আরো অনেক কালেকশন আছে ভিতরে, এই দেখেন, এই দেখছেন 280 টাকা মাত্র, দেখছেন ডিজাইন 250 টাকা মাত্র।
ওকে আচ্ছা মাত্র 280 টাকা ভাই। আচ্ছা মাত্র 250 ভাই।
এই দেখেন এগুলো আছে 220 টাকা মাত্র, দেখছেন কালেকশন।
আচ্ছা দেখেন 220 টাকা মাত্র, 220 ভাই।
এই দেখেন 220 ডিজাইন, মালগুলো দেখছেন জল জল মালে গ্লেজ দেখছেন, যাতে মনে হয় যে জলমল করতেছে না মালগুলো।
আচ্ছা গ্যারেজ দেখেন অবশ্যই তো ভাই।
এই দেখছেন মালগুলো জলমল করতেছে, এই দেখেন রাজকীয় কালেকশন দেখেন, এই দেখছেন 400 টাকা, 1050 টাকা মাল মাত্র 400।
আচ্ছা একদম রাজকীয় কালেকশন, মাত্র 400।
এই দেখেন,
ওকে এই যে দেখেন,
দেখছেন কালেকশন, এই দেখেন, এই যে দেখছেন কালেকশন দেখছেন, এই এগুলো আছে মাত্র 280 টাকা, 280 টাকা।
আচ্ছা কালেকশনটা দেখেন মাত্র 280 টাকা ভাই।
এই দেখেন এগুলো আছে 280, মাত্র 280।
আচ্ছা 280 টাকা ভাই। ওকে
এটা আছে 250।
250 ভাই এটা।
এই যে মালগুলো দেখছেন, গ্লেজ দেখছেন, মানে মুক্তা দানার মতো ঝলমল করতেছে, দেখছেন?
আচ্ছা গ্যারেজগুলো দেখেন। আচ্ছা
এই দেখেন কালেকশন দেখেন, এই দেখেন, এই দেখেন, দেখেন আমি দোকানে না থাকলেও এই যে আমার ম্যানেজার সাহেব আছে, এই যে ম্যানেজার সাহেবের কাছ থেকে মাল নিয়ে যাবেন।
কালেকশনটা দেখেন ভিউয়ার্স। ওকে সম্পূর্ণ কিন্তু ভিউয়ার্স ঈদ ভাইরাল কালেকশনগুলো দেখাচ্ছি। আচ্ছা আপনি না থাকলে তো এই যে ম্যানেজার সব থাকবে।
এই দেখেন, জি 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 হ্যাঁ,
হ্যাঁ ওকে প্রতিনিয়ত কিন্তু ভিউয়ার্স ভাইকে আপনারা পেয়ে যাবেন। দেখেন ওকে
এই দেখেন কালেকশন দেখেন, দেখছেন ডিজাইন দেখেন, দেখছেন সব বলে আপডেট কালেকশন।
ডিজাইনগুলো দেখেন ভিউয়ার্স শুধুমাত্র।
এই দেখেন।
আচ্ছা রোজা মাস উপলক্ষে কিন্তু ভিউয়ার্স আপনারা কিন্তু মানে অফারে সকল কালেকশনগুলো কিন্তু পাচ্ছেন।
আর আরেকটা কথা বলে দেই আপনাদের, এই যে বিজনেস টিভি থেকে যদি আসেন আপনারা, এসে বলবেন যে বিজনেস টিভি দেখে আসছি, ইনশাল্লাহ আপনাদের জন্য একটা ভিআইপি একটা অফার আছে, সেটা কি দিব ইনশাল্লাহ পরে বলবো ইনশাল্লাহ আসলে।
আচ্ছা ভিউয়ার্স, দোকানে আসবেন কি শুধুমাত্র চ্যানেলের নামটা বললে কিন্তু আপনারা আরো অফার পেয়ে যাচ্ছেন দোকান থেকে।
হ্যাঁ, যেহেতু আপনার একটা চ্যানেলের সম্মান আছে, কথা বুঝতে পারছেন? এই দেখেন ডিজাইন দেখেন, দেখছেন?
ওকে, দেখেন ডিজাইন দেখেন ভিউয়ার্স।
ওয়াও, সব ডিজাইন। এই দেখেন, এবার রমজানে ইনশাল্লাহ ব্যবসা করতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ভাই, ঈদের কাঁপানো ডিজাইন কো ভাই?
এই যে ঈদের কাপড় ডিজাইন আছে এগুলি, এই দেখেন, এই দেখেন 2250 টাকার মাল মাত্র দিছি 600 টাকা।
আচ্ছা আচ্ছা, 2200 কত ভাই?
2250 টাকা খুচরা মূল্য দেওয়া আছে। এই দেখেন, এই দেখেন
ওকে, 2250 টাকা খুচরা মূল্য দেওয়া ভাই, আপনারা দিচ্ছেন মাত্র 650 টাকা।
650 টাকা।
ওকে, আচ্ছা কালেকশনগুলো ভিউয়ার্স দেখেন, 2250 টাকা তো ভাই, মাত্র 600 টাকা দিচ্ছেন ভাই।
এই দেখেন এগুলি কত? 2250 টাকা, মাত্র 600 টাকা দিয়ে দিছি। এই দেখেন 600 টাকা নিয়ে 2250 টাকা বেচবেন। দেখছেন কালেকশন?
ওকে, কালেকশনগুলো দেখেন,
এই দেখেন, দেখছেন ডিজাইন? এগুলি মধ্যে না হইলো 100-র উপরে ডিজাইন আছে।
ডিজাইন দেখেন।
দেখেন কাপড়টা দেখেন, এই যে একবার দেখছেন, একবারে সব এটা গায়ে দিলে মনে করেন কাপড় পরবেন মানে
আচ্ছা, একদম সফট, মানে শরীরে আজ আছে বুঝতে পারবে না।
বুঝতেই পারবেন না। দেখছেন এগুলি প্রত্যেকটি শপিং ব্যাগ ইনটেক বান্ডেল আছে, দেখছেন প্রত্যেকটি ব্লাস্টার করা আছে।
ওকে,
2250 টাকা বেচবেন একদম, মাত্র 600 টাকা রেট।
22, মাত্র 600 টাকা রেট।
এই দেখেন এগুলি আসলে ঈদের ধামাকা অফারের মাল চলতেছে। এই দেখেন, এই দেখেন ডিজাইন, এগুলো খুললাম না, ঠিক আছে, এগুলো শুধু দেখাই দিলাম, ইনশাল্লাহ আসলে আপনাদেরকে পরবর্তী দেখাবো।
আচ্ছা, এই ধামাকা অফারে পাচ্ছে কিন্তু ভিউয়ার্স। আচ্ছা, মানে দোকানে আসলে কিন্তু ভিউয়ার্স আপনারা দেখে দেখে এবং যাচাই বাছাই করে কিন্তু কালেকশনগুলো নিতে পারবেন।
এই দেখেন, দেখছেন কালেকশন, এগুলি সব ওয়াও কালেকশন।
ওকে, কালেকশনগুলো দেখেন।
এই দেখেন ডিজাইন দেখছেন, এগুলি চমক চমক কালেকশন আছে এগুলো।
আচ্ছা, ওকে,
এখন দেখাবো আপনাদেরকে বাচ্চা কিছু কালেকশন দেখাবো। এই দেখেন,
আচ্ছা, মানে বড় থেকে ভিউয়ার্স ছোট সকল ধরনের কালেকশনগুলো কিন্তু পাচ্ছেন, বাচ্চা থেকে বড়।
এই দেখেন, দেখছেন, এই দেখেন কালেকশন দেখেন, 120 টাকা মাত্র, অনলি 120।
মাত্র 120 টাকা। আচ্ছা, গ্লেজ দেখেন ভিউয়ার্স, এইগুলো পাচ্ছে ভিউয়ার্সরা মাত্র 120 টাকা করে।
মানে গ্লেজ দেখেন, দেখছেন 120।
120,
এই দেখেন উন্নত কোয়ালিটি 180 টাকা।
180 টাকা দিচ্ছেন এগুলো।
এই দেখেন 180।
আচ্ছা,
এই দেখেন ডিজাইন দেখছেন, এগুলো আছে আপনার হলো 180 টাকা।
ডিজাইন দেখেন ভিউয়ার্স, 180 টাকা মাত্র।
এই দেখেন 180।
180,
এটা আছে আপনার হলো 160 টাকা।
160 টাকা,
এগুলো আরো এগুলো আছে 120 টাকা মাত্র।
120 ভাই, 220।
এগুলো আছে 220। দেখছেন কাপড় কোয়ালিটি,
আচ্ছা, কোয়ালিটিগুলো শুধুমাত্র ভিউয়ার্স একটু ফলো করেন দেখেন।
এই দেখেন ডিজাইন দেখছেন, কালেকশন দেখেন ভাই, দেখছেন ডিজাইন।
ওকে, অমায়িক সুন্দর কিন্তু কালেকশন ভিউয়ার্স দেখেন,
এই জন্য আপনারা সরাসরি আমাদের কাছে এত ডিজাইন, বাংলাদেশের চ্যালেঞ্জ, এই যে চ্যালেঞ্জ, এই যে কোয়ালিটি দেখছেন মালের,
এত ডিজাইন কেউ দেখাইতে পারবে না। আচ্ছা ভিউয়ার্স, আপনারা সরাসরি দোকানে আসবেন, তাহলে কিন্তু ভিউয়ার্স আপনারা আরো কালেকশন কিন্তু দেখতে পারবেন।
এই দেখছেন হাজার হাজার কালেকশন। এই দেখেন, এই দেখেন
ওয়াও, এটা তো ভাই কাপড়গুলো তো ভাই এত সফট কেন ভাই?
সব মানে কি নাম্বার ওয়ান মাল আমাদের কাছে। আমাদের 5টা শোরুম সারা বাংলাদেশে আমাদের মাল যা, এমন কোনো ডিস্ট্রিক্ট নাই, এমন কোনো থানা পপার নাই যে আমাদের মাল যায় না। ইনশাল্লাহ এবছর যা মাল করছি অন্য অন্য বছর থেকে হাজার গুণ ভালো কোয়ালিটি সম্পন্ন মাল ইনশাল্লাহ।
আচ্ছা, মানে আপনারা হচ্ছে একমাত্র মাদার হোলসেলার ভাই।
মাদার হোলসেল আমাদের কাছ থেকে নিয়ে যারা বিভাগীয় শহরে পাইকারি বিক্রি করেন আমাদের কাছ থেকে অল্প মাল নিয়ে টেস্টিং করে দেখেন ইনশাল্লাহ ব্যবসা করতে পারবেন।
আচ্ছা, ব্যবসাটা করতে পারবে।
এই দেখেন বাচ্চা কালেকশন দেখেন, এই দেখেন দেখছেন?
ওকে, কালেকশনগুলো দেখেন ভিউয়ার্স।
শুধু ফোন করবেন, ফোন করে আমাকে বলবেন যে ভাই আমাকে 20,000 টাকা মাল দেন, 50,000 টাকা মাল দেন, আমি সেটিং মিলাই দেবো ইনশাল্লাহ। মাল ব্যবসা করে আবার এক সপ্তাহ পরে ফোন দিতে হবে মালের জন্য।
মানে নতুন একটা বিজনেস আপনি তৈরি করে দেবেন ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ। আর যারা নতুন উদ্যোক্তা আছেন, যারা এখনো বেকার আছেন, আপনাদেরকে বলবো আপনারা বেকার না বসে থেকে ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করেন, 10 থেকে 20 হাজার টাকা চালান নিয়ে আসেন, মাসে 30-40 হাজার টাকা ইনকাম করার একটা ব্যবস্থা করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স দেখেন এত এত পরিমাণ কালেকশন সব তো দেখানো পসিবল না, শুধুমাত্র ধারণা দিলাম ভিউয়ার্স।
ঠিক আছে? এই দেন এগুলো আছে সেটিং মাল, দেখছেন? এগুলো আমি যে অনেক ডিজাইন আছে, সব দেখাইলে মনে করেন দোকানের অবস্থা দেখছেন, এর মনে করেন যে অফার দেওয়ার পরে মনে করেন আহার নিদ্রা নাই, মনে করেন ধুম চলছে বেচা কিনা ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ভাই, ভিডিও কল দিলে তো ভাই ভিডিও কলের মাধ্যমে তো দেখাই দিবেন ভাই।
হ্যাঁ, ভিডিও কল দিলে আপনারা দেখতে পারবেন। আর সবচেয়ে ভালো হবে যদি আসতে পারে শোরুমে, সবচেয়ে বেটার হবে।
আচ্ছা ভাই, লোকেশন কোনটা ভাই আপনার?
কারণ কি বর্তমানে সারা বাংলাদেশে ইউটিউবের মাধ্যমে বিভিন্ন প্রতারিত হচ্ছেন, আমরা খবর পাচ্ছি। এই জন্য আমি বলবো প্রথম অবস্থায় আমাদের সাথে যোগাযোগ করে যাবেন, আমাদের সাথে সাক্ষাৎ করে যাবেন। হ্যাঁ, পরবর্তীতে না আসলে কোনো অসুবিধা নেই।
আচ্ছা ভাই, আপনাদের লোকেশনটা কোনটা ভাই? আপনার
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকা সদরঘাট চলে আসবে, সদরঘাট নদী বন্দরের পাশে আমাদের মার্কেট। অনেকে কালীগঞ্জে চলে যায়, আমাদের হলো সদরঘাট।
সদরঘাট,
সদরঘাট নদী বন্দরের ভিআইপি গেটের পাশে আমাদের মার্কেট, লেডিস মার্কেট, 5 নাম্বার গলি, হ্যাঁ 155 নম্বর দোকান বললে হবে।
এটা হচ্ছে 5 নম্বর গলি।
হ্যাঁ,
আচ্ছা
আমাদের এখানে পর্যাপ্ত যে রেডিমেড আইটেম আছে, দেখেন এই যে, হ্যাঁ সব ধরনের কালেকশন আমাদের এখানে পেয়ে যাবেন।
আচ্ছা, মানে গেঞ্জির পাশাপাশি রেডিমেড কালেকশন গুলো পাবে।
এই দেখেন হাজার হাজার কালেকশন আছে, এখানে আসলে সব ধরনের রেডিমেড গেঞ্জি, শার্ট, প্যান্ট সব ধরনের আইটেম পেয়ে যাবেন।
আচ্ছা
এই দেখেন এই যে রেডিমেড আইটেমগুলো দেখেন, হ্যাঁ এগুলি হাজার হাজার কালেকশন আছে, সব ধরনের কালেকশন আমাদের এখানে পেয়ে যাবেন।
আচ্ছা, এই সাইডে সব আছে রেডিমেড কালেকশন আপনাদের। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, তো রাসেল ভাই ভালো থাকেন ভাই, আল্লাহ হাফেজ।